সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এটার উপর আমাদেরকে ইস্তেকামত থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, ঠিক কি না? তাহলে আপনি ইমানদার। যদি আল্লাহ আছে উপরে বিশ্বাসও নাই করেন, ভয় না করেন, বুঝতে হবে আপনার ইমান নেই, আপনার ইমান নাই। ইমানদার মানে প্রত্যেকটা কাজে কাকে ভয় করতে হবে? আল্লাহকে। কাকে? আল্লাহকে ভয় করতে হবে। এক হাদিসের মধ্যে আসছে, বুখারী এবং তিরমিজি শরীফ, মিশকাত শরীফ, তিনটা হাদিসের কিতাবের মধ্যে একটা হাদিস এসেছে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবি। তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে যদি রমজানটাকে ঈমানের সহিত তুমি কাটাতে পারো। তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে যদি তুমি এই রমজান মাসকে ঈমানের সহিত তুমি কাটাতে পারো। সুবহানাল্লাহ। এই হাদিসের মধ্যে বলেছে ঈমানের সহিত কাটাতে হবে। কিসের সহিত? রমজানকে কাটাতে হবে কিসের সহিত? ঈমানের সহিত। মনে থাকবে তো? একটা উদাহরণ দিলে আরো ক্লিয়ার হবে। ঈমান না থাকলে কোনো ইবাদত কবুল হয় না। যেমন আপনার মা বাবা আপনাকে কত দুনিয়ায় কত আদর করে, মায়া করে, মোহাব্বত করে, আপনিও আপনি মা বাবাকে কত আদর করেন, মোহাব্বত করেন, ঠিক কি না? মা বাপ থাকলে মা বাপ সন্তানকে আদর করে, আর সন্তান মা বাবাকে আদর করে, এটাই তো স্বাভাবিক, ঠিক কি না? এখানে কোনো কি সন্দেহ আছে? সন্দেহ আছে? নাই। এবার ওই মা বাবা আপনাকে কত আদর করত, আপনার জন্য খাবার খেলে তিনি অর্ধেক খেলে আরো অর্ধেক সন্তানের জন্য রেখে দিত। ওই মা বাবা যখন মারা যায়, তখন ওই মা বাবাকে কেউ কি এত আদর করার পরও কেউ বলে আমার মা বাবাকে দাফন করা যাবে না? একথা কি বলে? এত আদর করার পরও কোন সন্তান, কোন আত্মীয় স্বজন বলে না মা বাবাকে রেখে দাও, সবাই বলে তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করো, ঠিক কি না?
কেন বলে কথা? শুধুমাত্র তার ভিতরে তার রুহুটা না থাকার কারণে সবাই বলে একে তাড়াতাড়ি দাফন করে ফেলো, এই ডেড বডির কোনো দাম নাই। কেন? রুহু না থাকার কারণে। কি না থাকার কারণে? রুহু না থাকার কারণে আমি মুজিবুর রহমান তার কোনো মূল্য থাকবে না। সবাই বলবেন ওনার বাড়ি কোথায়, তাড়াতাড়ি বাসায় পাঠিয়ে দেন, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করার জন্য, ঠিক কি না? শুধুমাত্র রুহুটা না থাকার কারণে আমার আর কোনো দাম নাই। ঠিক তেমনি ভাবে একটা মুসলমানের ভিতরে যখন ইমান থাকবে না, ওই মুসলমানের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, ঠিক কি না? বোঝাতে পেরেছি? একটা মানুষের যেমন রুহু না থাকলে ওই মানুষের যেমন কোনো দাম থাকে না, এত আদর করার পরও যে সন্তানকে মা বাবা যে টুট দিয়ে আপনাকে চুমু দিয়েছে, আপনাকে হাত দিয়ে খাওয়ায়া দিয়েছে, ওই হাতও আছে, টুটও আছে, কিন্তু একমাত্র নাই রুহু। একমাত্র নাই কি? রুহু। রুহু না থাকার কারণে ওই মা বাবাকে কেউ বলে না দুনিয়াতে রাখো, সবাই বলে কবরস্থ করে ফেলো। ঠিক তেমনি ভাবে ইসলামের মধ্যে যখন আপনার ভিতরে ইমান থাকবে না, তখন আপনি যত ইবাদত করেন, যত জিকির করেন, একটাও আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য এক নাম্বার আমল হচ্ছে আমাদেরকে ইমান থাকতে হবে। কি থাকতে হবে? ইমান থাকতে হবে। বেশি বেশি কালিমা পড়বেন, আর কালিমার অর্থটা বেশি বেশি পড়বেন, ওই কালিমার অর্থ অনুযায়ী আপনি বিশ্বাস করবেন।